কৃষ্ণ হরি বল। দণ্ডবত সকল ভক্তবৃন্দের শ্রীচরণে ভগবদ গীতার আলোকে এগারোটি প্রশ্নের উত্তর, ভগবানের মুখনিসৃত বাণী। গীতা পাঠ বা শ্রবণ করলে এর ফলাফল কি, মোহ কি, কিভাবে মোহমুক্ত হব, কিভাবে সংসার বন্ধন থেকে মুক্ত হব, কিভাবে ভগবানের নিত্যধাম লাভ হয়, পরমেশ্বর ভগবান কিভাবে ভক্তদেরকে তিনি পুরস্কৃত করেন, এরা কিভাবে এ দুঃখের সাগর পাড়ি দিবে, কেমন ব্যক্তি ভাগবত ভক্তি এবং সুখভোগ করতে পারবে না, কিভাবে কর্মবন্ধন মুক্ত হওয়া যায়, কিভাবে পাপ মুক্ত হয়ে জীবনযাপন করা যায়, কিভাবে সুখী হওয়া যায়, কিভাবে জন্ম মৃত্যুর বন্ধন মুক্ত হওয়া যায়। পাঠ বা শ্রবণ করলে ফলাফল কি, যা গীতায় ভগবান নিজেই বলেছেন ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের দুই নং শ্লোকে, জ্ঞানম তে অহম সুবিজ্ঞানম ইদম বক্কাশি অশেষত জ্ঞাতা ন ইহম ভূয় অন্যত জ্ঞাতব্যম অবশিষ্যতে। আমি তোমাকে বিজ্ঞান সহিত সমন্বিত জ্ঞান যা জানলে আর কিছুই বাকি থাকে না। কি সেই জ্ঞান? আমার স্বরূপ তত্ত্ব অবগত ভাবে মোহমুক্ত হবে। গীতায় ভগবান চতুর্থ অধ্যায় পঁয়ত্রিশ নং শ্লোকে সেখানে তিনি বলছেন, যদ্গাতা ন পুনঃমহম এবং যাস্যসি পাণ্ডব যৌনভূতানি অশেষানি দ্রক্কাশি আত্মনি অতময়ী। হে পাণ্ডব, এই তত্ত্বজ্ঞান লাভ করে মোহগ্রস্ত হবে না, আর এই জ্ঞানই তুমি আমাকে দর্শন করবে। সমস্ত জীব আমারই অংশ, আমাতেই অবস্থিত, সবকিছুই আমার অংশ অপ্রকাশ। অতি পাপী হলেও আমার এই জ্ঞানরূপ নৌকা সহজে পার হতে পারবে। ভগবত তত্ত্ব জ্ঞানী হচ্ছে নৌকা স্বরূপ। অষ্টাদশ অধ্যায়ে বাহাত্তর নং শ্লোকে ভগবান বলেন, হে ধনঞ্জয়, একাগ্র চিত্তে তুমি শ্রবণ করেছ তো? তোমার কি মোহ বা অজ্ঞানজনিত মোহ দূর হয়েছে তো? অর্জুন বলেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হইয়াছে, আমি স্মৃতি লাভ করেছি। মহাপ্রভু বলেন, জীবের স্বরূপ ভগবানের নিত্য দাস। প্রশ্ন, কিভাবে সংসার বন্ধন থেকে মুক্ত হব? গীতায় ভগবান নবম অধ্যায়ের প্রথম শ্লোকে ভগবান বললেন, ইদম তুতি গুহ্যতমম প্রকামি অনসূয় জ্ঞান বিজ্ঞানম সহিতম যৎ গাতা মুখ্যসে অশুভত। হে অর্জুন, তুমি নির্মৎসর বলে আমি তোমাকে বলছি, গোপন জ্ঞান এই জ্ঞান প্রাপ্ত হলে দুঃখময় সংসারে বন্ধন মুক্ত হবে। কি সেই পবিত্র রাজবিদ্যা? তা আত্ম উপলব্ধি, ভগবত ভক্তি সমস্তই হচ্ছে বিদ্যার রাজা। মাহাত্ম্য চুয়ান্ন নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে, গুরু সংসার থেকে উত্তীর্ণ হওয়া যায় ভক্ত ও ভগবানের কথা শ্রবণ করে দিব্য জ্ঞানের প্রকাশ হয়।
আর ইদম জ্ঞানম, এই জ্ঞান শুদ্ধ ভক্তি যুগ এবং নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সাখ্য, আত্মনিবেদন, তাই সমস্ত বিদ্যার রাজা তা উপলব্ধি। এই জ্ঞান হচ্ছে পরম গুহ্য। চতুর্থ, কিভাবে ভগবানের নিত্যধাম লাভ হয়? গীতায় ভগবান চতুর্থ অধ্যায় নয় নং শ্লোকে সেখানে বলছেন, জন্ম কর্মচ্চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বম তত্ত্বম দেহম পুনর্জন্ম ন এতি মাম এতি স অর্জুন। হে অর্জুন, আমার জন্মকর্ম দিব্য, যিনি জানেন তার দেহত্যাগের পর পুনরায় জন্ম হয় না, আমার ধাম প্রাপ্ত হন। ভগবান বলছেন তার তত্ত্ব উপলব্ধি করতে তিনি পেরেছেন, আর তিনি বন্ধন মুক্ত হন এবং ভগবানের অপ্রাকৃত তত্ত্ব অনুভব করা। নাম্বার পাঁচ, পরমেশ্বর ভগবান কিভাবে তিনি তার ভক্তদেরকে পুরস্কৃত করেন? গীতায় চতুর্থ অধ্যায়ের এগারো নং শ্লোকে তিনি বলছেন, যে যতমাং প্রপদন্তে তাম তথা এবং ব্রজামি আহম মম বর্ত অনুবর্ত মনুষ্য পার্থ সর্বস্ব। যারা যে আমার প্রতি যেভাবে আত্মসমর্পণ করে আমি তাকে সেইভাবে পুরস্কৃত করি। বিভিন্ন লোক বিভিন্নভাবে ভজনা করে, তাদের অনুযায়ী ভাব বিনিময় করি। কেউ সখা জ্ঞানের সেবা করে, কেউ বন্ধু সন্তান প্রিয়, তাদের ভাবের বিনিময় করে। নম্বর ছয়, পাপীরা কিভাবে এই দুঃখের সাগর পাড়ি দিবে? গীতায় ভগবান চতুর্থ অধ্যায় ছয়ত্রিশ নং শ্লোকে তিনি বলছেন, অপিচেত অসি পাপভ্য সর্বভ্য পাপকৃতম সর্বম জ্ঞান পল্লেন এব বৃজিনম সন্তরি ইসি। তুমি সমস্ত পাপীদের থেকেও পাপী বলে গণ্য হয়ে থাকো, তাহলে জ্ঞানরূপ তরিতে আরোহণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। অপ্রাকৃত ভগবত তত্ত্ব হচ্ছে মুক্তির পথ, আমাদের উদ্ধারকারী নৌকা, সহজ সরল মাধুর্যপূর্ণ পথ। প্রশ্ন নাম্বার সাত, কেমন ব্যক্তি ভগবত ভক্তি ও সুখ ভোগ করতে পারে না? গীতায় ভগবান চতুর্থ অধ্যায়ের চল্লিশ নং শ্লোকে বলছেন, অজ্ঞচ্ছ অশ্রদ্ধাঞ্চ সংশয় বিন্যাস বিন্নাতি ন অয়ম লোক অস্তি ন পরম ন সুখম সংশয় আত্মন। অজ্ঞ শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনো ভগবত ভক্তি লাভ করতে পারে না। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে সুখ করতে পারে না, পরলোকেও নয়। ভগবানের মুখশ্রিত বাণীতে যার শ্রদ্ধা নাই তারা সুখ ভোগ করতে পারে না। উচিত সদা সর্বদা শাস্ত্রকথা শ্রদ্ধা সহকারে শ্রবণ করা। প্রশ্ন নং আট, কিভাবে কর্মবন্ধন মুক্ত হওয়া যায়? গীতায় ভগবান চতুর্থ অধ্যায়ের একচল্লিশ নং শ্লোকে বলছেন, যুগং সংন্যস্ত কর্মাণম জ্ঞানম সংচিন্ন সংশয়ম।
আত্মবস্তম ন কর্মাণি নিদধন্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্ম আবদ্ধ করতে পারে না। ভগবানের বাণী গীতার জ্ঞান অনুসরণ করেন, তার সংশয় দূরীভূত হয়। নং নয়, কিভাবে পাপমুক্ত হয়ে জীবনযাপন করা যায়? গীতায় ভগবান পঞ্চম অধ্যায়ের দশ নং শ্লোকে বলছেন, ব্রহ্মণাধ্যায় ব্রহ্মাণি আদায় কর্মাণি সঙ্গম ত্যক্ত করোতি য লিপ্যতে ন সো পাপেন পত্র পদ্মপত্রম ইব অন্তঃসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না, ভগবানের সেবায় নিয়োজিত তাকে পাপ পুণ্য কর্মফলে আবদ্ধ হন না। তিনি কর্ম জানেন, শরীর ও ভগবানেরই দান।
নং প্রশ্ন, কিভাবে সুখী হওয়া যায়? গীতায় ভগবান পঞ্চম অধ্যায়ের তেইশ নং শ্লোকে বলছেন, সংকতি ইহ এ বজ্র ষোড়ম পাক শরীর বিমকনাথ কাম ক্রোধ উদ্ভবম বেগম সযুক্ত সুখী নর। দেহত্যাগের পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম, তিনি যোগী এবং তিনি জগতে সুখী। ছয় প্রকার বেগের কথা বর্ণনা করা রয়েছে শাস্ত্রে: বাচবেগ, ক্রোধবেগ, মনোবেগ, উদরবেগ, উপস্থবেগ, জিহ্বাবেগ। যিনি ইন্দ্রিয় সমস্ত বেগ ও মনকে দমন করেন তিনি হচ্ছেন গোস্বামী। আর আত্ম উপলব্ধি স্তরে তিনি পরম সুখী, তিনি আত্মতত্ত্ববিদ।
নং প্রশ্ন, কিভাবে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায়? গীতায় ভগবান পঞ্চম অধ্যায়ের সতেরো নং শ্লোকে বলছেন, তদদ্ধ তদ আত্মানং তন্নিষ্ঠা তৎপরায়ণম গচ্ছতি পুনরাবৃত্তিম জ্ঞানম নির্ধূত কলমসা। যার বুদ্ধি ভগবানের উন্মুখ হয়েছে, মন ও ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠাবান দৃঢ় হয়েছে, তিনি ভগবানকে একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেন। জ্ঞানের দ্বারা তিনি কুলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছে। এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন পরাৎ পরতত্ত্ব। কৃষ্ণ ভক্ত ও ভগবানের পূর্ণরূপে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করতে পারেন একমাত্র কৃষ্ণ ভক্তই। হরে কৃষ্ণ।